আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি মহান আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আবারও নিয়ে এলাম নতুন আরেকটি রেসিপি আপনাদের জন্য, তাই ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করি। আমার আজকের রেসিপি গরুর মাংস দিয়ে আচারের ভুনা খিচুড়ি। এই আচারের মাংসের খিচুড়িটা অন্যান্য খিচুড়ির থেকে খুবই সুস্বাদু আর মজাদার হয়। তো প্রথমে আমি যেই পাত্রে খিচুড়ি বসাবো সেখানে আগে থাকতেই ভেজিটেবল অয়েল গরম করতে দিয়েছি। গরম হয়ে আসলে সেখানে তেজপাতা, দারচিনি আর কুচি করে রাখা পেঁয়াজ দিয়ে আমি দুই তিন মিনিট ফ্রাই করে নিব। এই আচারি খিচুড়ি তৈরি করার জন্য এখানে আমি দেড় কেজি গরুর গোশ নিয়েছি। আপনারা চাইলে চিকেন, মাটন যে কোনো মাংস দিয়েই এই খিচুড়িটা তৈরি করতে পারেন। এখন এই মাংসগুলো দিয়ে আমি আট দশ মিনিট এই অবস্থায় তেলের উপর কষিয়ে নেব। আপনারা চাইলে রেগুলার যেভাবে গরুর মাংস তৈরি করেন ঠিক ওইভাবেও করতে পারেন। আজকে আমি একটু ভিন্নভাবেই করেছি। মশলাটা এখন এখানে অ্যাড করব না। গোশটা মোটামুটি সিদ্ধ হয়ে আসলে তারপরে আমি মশলাগুলো অ্যাড করব। দশ মিনিট কুক করার পরে দেখুন এরকম তেল উঠে এসেছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ রসুন বাটা, এক টেবিল চামচ জিরা বাটা, এক টেবিল আদা বাটা। এখন এই সব মশলাগুলো আবারও ভালোভাবে মাংসের সঙ্গে মিশিয়ে নেব। মিশানো হয়ে গেলে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। চুলোর জাল লো হিটে রেখে আবারও দশ মিনিট কুক করে নেব। এখন এই ফাঁকে নিয়ে নিচ্ছি যে চাল দিয়ে আমি খিচুড়ি তৈরি করব। ইচ্ছে করলে বাসমতি রাইস বা নর্মাল ভাতের চাল। আমি এখানে পোলার চাল নিয়েছি এক প্যাকেট। এখন এই চাল আমি ধুয়ে পরিষ্কার করে পানি নিংড়াতে দেব। চালের পানি ঝরতে থাক, এই ফাঁকে আমি খিচুড়ির জন্য একটা মশলা তৈরি করে নিব। এখানে নিয়েছি আস্ত ধনিয়া, লবঙ্গ, দারচিনি, এলাচ এবং জয়ত্রী। এগুলো আমি এখন ব্লেন্ডার করে নেব। আপনারা চাইলে পাটাতেও বেটে নিতে পারেন। টোটাল বিশ মিনিট গরুর মাংস কুক করার পরে দেখুন কত সুন্দর তেল উঠে এসেছে। এবার এখানে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ মরিচের গুঁড়া, পরিমাণ মতো হলুদের গুঁড়া। এতক্ষণ তো গরুর মাংস পানি ছাড়া কুক করেছি, এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। পানিটা বলক উঠে আসলে এর মধ্যে দিয়ে দিব ধুয়ে পরিষ্কার করে পানি ঝরে রেখেছি মুগের ডাল। মুগের ডাল দিয়ে আরও পাঁচ মিনিট ঢাকনা দিয়ে ঢেকে কুক করে নেব।
মুগের ডাল খুব ভালোভাবে কষানো হয়েছে। এবার এখানে দিয়ে দিচ্ছি পোলার চাল। গরুর মাংস, মুগের ডাল সাথে চাল খুব সুন্দর করে মিশিয়ে নিব। মিশানো হয়ে গেলে দিয়ে দিচ্ছি এখানে ওই যে মশলা তৈরি করে রাখা, ওখান থেকে এক টেবিল চামচ মশলা দিয়ে দিচ্ছি। সব উপকরণ যখন খুব ভালোভাবে মিশানো হয়ে যাবে, এখন এখানে দিয়ে দিচ্ছি চাল কুক করার জন্য পরিমাণ মতো গরম পানি। আর এখানে গরম পানিটাই ইউজ করতে হবে, ঠান্ডা পানি ইউজ করা যাবে না। এখন ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করছি আরও দশ মিনিট। ফিরে এলাম দশ মিনিট পর, দেখুন কত সুন্দর পানি টেনে গিয়েছে। এখন খুব ভালোভাবে নাড়াচাড়া করে চুলোর জাল লো হিটে রেখে আমি আরও দশ মিনিট কুক করে নেব। দেখুন কত সুন্দর ঝরঝরা হয়েছে। এখন আমি এখানে অ্যাড করব সেই জলপাইয়ের আচার। এই জলপাইয়ের আচার আমার ইউটিউব চ্যানেলে আছে, শর্ট ভিডিওতে দেখতে চাইলে আমার চ্যানেলটিতে যেয়ে দেখে আসতে পারেন। আচার খুব ভালোভাবে খিচুড়ির সঙ্গে মিশিয়ে নেব। মিশানো হয়ে গেলে নামানোর আগে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতাগুলোও খিচুড়ির সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে দেব। মিশানো হয়ে গেলে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ ঘি। দিয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা। তো তৈরি হয়ে গেল খুবই মজাদার গরুর মাংস দিয়ে আচারের ভুনা খিচুড়ি। আমার রেসিপি যদি আপনাদের কাছে এতটুকু ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আবারও কথা হবে নতুন কোনো রেসিপিতে। সে পর্যন্ত সবার জন্য দোয়া ও ভালোবাসা রইল। আপনারাও আমাদের জন্য দোয়া করবেন যেন এরকম নিত্য নতুন রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।